আজকে তাকায়া দেখেন গাজোয়াবাসীদের দিকে, তাদের অবস্থান কেমন, তারা কি কঠিন অবস্থাতে আছে। কিন্তু আজকে যদি ওই অবস্থান আমাদের হইতো, বলেন আমাদের কলিজা এখন ব্যথা অনুধাবন হয়, কিন্তু যদি আমাদের এমন অবস্থান হইতো আমরা কখনো মেনে নিতে পারতাম না। কি বলেন, ঠিক কিনা? কারণ আমাদের ঈমান দুর্বল। আমাদের ঈমান কি? দুর্বল ঈমান। এই দুর্বল ঈমান দিয়ে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বিধর্মীদের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব হবে না। কিন্তু আজকের পৃথিবীর বৃহত্তম এমন একটি দেশ, যে দেশ থেকে আল্লাহ পাকের এমন কিছু প্রেমিক রয়েছে যারা দেখা দিচ্ছে, এখনো দেখাইতেছেন যে এই পৃথিবীর ইহুদি, নাসারা, বিধর্মীরা, তোমরা যতই আমাদেরকে ঘায়েল করো না কেন, সুনিশ্চিত আমাদেরকে তোমরা ঈমানের দিক দিয়ে পরাজিত করতে পারবে না, কারণ আমাদের ঈমান হচ্ছে সবচাইতে শক্তিশালী। কি বলেন, ঠিক কিনা? সেটার প্রমাণ দেখা দিলেন ফিলিস্তিনবাসী, গাজোয়াবাসীরা। তাদের ঈমান মজবুত, তাদের ঈমানি পাওয়ার বেশি, যার কারণ তারা কাফের মুশরিকদের সামনে মাথা নিচু করে না, বরঞ্চ বুক টান করে কথা বলে। এই কাফের সম্প্রদায়, অমুসলিম সম্প্রদায়, বিধর্মী জাতি, বিজাতি, তোরা আমাদেরকে গুলি করবি, আমরা গুলি বুকে পেতে নিতে রাজি আছি, তবে আমরা তোদেরকে পিঠ দেখাইয়া মাঠ থেকে, ময়দান থেকে পলায়ন করে যাওয়ার জাতি নয়। এটা তো সেই মুসলিম জাতি, এটা তো আমাদের আকাবেরদের নমুনা, খোলাফায়ে রাশিদিনদের নমুনা, যেনারা মাঠে ময়দানে যুদ্ধ করেছেন, যুদ্ধ করতে গিয়ে বুক পেতে দিয়েছেন, বরঞ্চ পিঠ পেতে দেন নাই। পিঠ দেখায়া মাঠ ময়দান থেকে অগাছুলোভাবে, গোপনীয়ভাবে চলে যান নাই, বরঞ্চ বুক টান করে দিয়েছেন আর বলেছেন, এই নাস্তিক সম্প্রদায়েরা, মার গুলি মার, আমাদের বুকে লাগুক, কোনো অসুবিধা নাই, আমরা একজনকে খুশি করার জন্য মাঠে ময়দানে আছি। কি বলেন, ঠিক কিনা? আজকে মজলুম ফিলিস্তিন, তাদের অবস্থান অনেক ভয়ানক, খাবার নাই, পানি নাই, কত কষ্টের মধ্যে তারা দিন কাটাইতেছে। আর আমরা আজকে এমন অবস্থানে আছি, শুকরিয়া তো আদায় করি না, বরঞ্চ নাশুকরিয়া আর নাফরমানি বেশি করে থাকি। আমরা এমন জাতি, আমরা শুকরিয়া আদায় করি না, বরঞ্চ আমরা নাশুকরিয়া করি আর নাফরমানি করে থাকি। ফিলিস্তিনবাসী আজকে খাবার পাচ্ছে না, তারপরেও কিন্তু রোজা রাখতেছে।
অনাহারে রোজা রাখে, আল্লাহর বিধান মানার জন্য চেষ্টা প্রচেষ্টা তারা চালায়া যাচ্ছে। কিন্তু আজকে দেখা যায় বাংলাদেশের মুসলমান, শতকরা 92% মুসলমানের দেশ আমরা দাবি করি, কিন্তু শতকরা 92% মুসলমানের দেশে মুসলমান ঈমান আমল নিয়ে ঠিকমতে চলবে, ঠিকমতে পালন করবে, সেই একাগ্রতা মুসলমানের ভিতরে নাই। কি বলেন, ঠিক কিনা? মন চাইছে নামাজ পড়ছে, মন চাইছে রোজা রাখছে, মন চাইছে হজ করছে, মন চাইছে তো যাকাত প্রদান করছে, মন চাইছে তো ইসলামের বিধিবিধান মেনে চলছে। না, এমনটা হতে দেওয়া হবে না, এমনটা হতেই পারে না। একজন আদর্শবান মুসলমানের চরিত্র হলো ইসলামের প্রত্যেকটি বুনিয়াদকে সে পরিপূর্ণ পুঙ্খানুভাবে পালন করবে। কি বলেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, আমরা আমাদের মুসলিম ওই ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করি, রব্বে কাবা যাতে করে তাদেরকে বিজয়ের মালা দান করেন এবং নাস্তিক মুরতাদ ইহুদিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কপালে হেদায়েত থাকলে হেদায়েত নসিব করেন, হেদায়েত যদি না থাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে গজব নাজিল করে তাদেরকে ধ্বংস করেন। বলেন আমিন। এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, সর্বহালতে শুকরিয়া আদায় করতে হবে। আমার মুসলমান ভাই ব্যথা পেয়েছে, সেই ব্যথায় আমাকে ব্যথিত হতে হবে। কি বলেন, ঠিক কিনা? আমাদের প্রশ্ন আসতে পারে, ফিলিস্তিন গাজোয়াবাসী, ফিলিস্তিনবাসী মার খাইতেছে, তারা মরতেছে, আমাদের তা নিয়ে নাক গলানো দরকার নাই, এরকম কিছু প্রশ্ন উঠতে পারে। না বন্ধু, এমনটা ধারণা করাই যেতে পারে না। কারণ ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন শুরু হয়েছে, সেই নির্যাতন যে আমাদের উপরে আসবে না এমনটা কোনো ধারণা করা যায় না। যে ফিলিস্তিনদের উপরে অত্যাচার, এবং সেই অত্যাচার আমাদের উপরে অচিরে আসতেই পারে। কি বলেন, পারে কি পারে না? কাজেই তাদের ব্যথায় আমাদেরকে ব্যথিত হতে হবে। আল্লাহ পাকের বান্দাগণ, এমন একটি মাস পেয়েছি, অত্যন্ত দামি এমন একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন। এই মাস দামি, এই মাসের সাথে সম্পর্ক যারাই রাখবে তারাই দামি। বলেন সুবহানাল্লাহ। এই মাসের শেষ দশকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেই আমল করার কারণে বান্দার মাঝে আর আল্লাহর মাঝে সরাসরি বন্ধুত্ব স্থাপন হয়। সেই আমল হলো এতেকাফ। সেই আমল কি? এতেকাফ। এতেকাফের মাধ্যমে আল্লাহ পাকের বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারেন।
এতেকাফ তিন প্রকার, এতেকাফ তিন প্রকার: ওয়াজিব এতেকাফ, সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এতেকাফ, নফল এতেকাফ, মুস্তাহাব এতেকাফ। এতেকাফ তিন প্রকার। কয় প্রকার? 1 নম্বর হলো ওয়াজিব এতেকাফ, 2 নম্বর হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এতেকাফ, 3 নম্বর হলো মুস্তাহাব বা নফল এতেকাফ। এতেকাফ কয় প্রকার? তিন প্রকার। ওয়াজিব এতেকাফ, যেটা হচ্ছে মান্নত করা হয়, মান্নতের এতেকাফ, যে আমার যদি এই কাজটা আমার সাধন হয় তাহলে আমি কি করব, 10 দিন, 5 দিন, 20 দিন এতেকাফ করব, সেটা হলো মান্নতের এতেকাফ। সেটা হলো কিসের এতেকাফ? মান্নতের এতেকাফ। দ্বিতীয় নম্বর এতেকাফ হচ্ছে এতেকাফে সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া এতেকাফ। যে এতেকাফ রমজান মাসের 20 তারিখ, অর্থাৎ 20শে রমজান সূর্য ডুবার আগেই আল্লাহ পাকের বান্দাগণ মসজিদে এসে অবস্থান করবে, যারা এতেকাফ করবে, সেটাই হচ্ছে এতেকাফ সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া এতেকাফ। আর এই এতেকাফ যদি আল্লাহ পাকের কোনো বান্দা না করে তাহলে পুরা সমাজবাসী গুনাহগার হবে, আর যদি এতেকাফ না করা হয় তাহলে গুনাহগার হবে। কাজেই এই এতেকাফ প্রত্যেকেরই করা দরকার। কি বলেন, ঠিক কিনা? এই এতেকাফ আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন করেছেন। এই এতেকাফ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজান মাসের শেষ 10 তারিখে, শেষ দশকে আল্লাহ পাকের নবী এতেকাফে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করেছেন। এজন্য শেষ দশকে এতেকাফ করা দরকার আছে না নাই? এতেকাফ করা দরকার আছে না নাই? এতেকাফ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দিবেন। তৃতীয় নম্বর এতেকাফ হচ্ছে মুস্তাহাব এতেকাফ, যেটা আমরা প্রতিদিন করে থাকি। সেটার জন্য কোনো সময় নির্ধারণ করা লাগে না, কোনো টাইম নির্ধারণ করা লাগে না, বরঞ্চ আপনি মসজিদে প্রবেশ করছেন, এতেকাফের নিয়তে আপনি প্রবেশ করেন, যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদের ভিতরে অবস্থান করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এতেকাফের সওয়াব পেয়ে যাবেন। এজন্য আল্লাহ পাকের বান্দাগণ, এই এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে পৃথিবীর মানুষ, আমি এমন একজন স্বামী পেয়েছি, এমন একজন দামি স্বামী পেয়েছি, আমার স্বামী প্রতি রমজান মাসে 20 রমজান অতিক্রম করার পর শেষ দশকেই আমার স্বামী মসজিদে নববীতে এতেকাফ করার জন্য বসে যাইতেন। তাহলে এর দ্বারা বোঝা গেল, যেটা আমার আপনার নবী করেছেন সেটার দাম কম না বেশি? ওরে কথা কয় না, কম না বেশি? বেশি। কাজেই সেই কাজ আমাদের প্রত্যেককেই করা দরকার আছে না নাই? এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এতেকাফ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এতেকাফ করার দ্বারা আল্লাহ পাকের বান্দা দুইটা জিনিস অর্জন করেন, দুই গুণ। বলেন কয় গুণ? 1 নাম্বার হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, যারা মসজিদে এতেকাফ করে, কোথায় এতেকাফ করে? এতেকাফ করে পুরুষেরা যারা মসজিদে অবস্থান করে, সেই মসজিদটা হতে হবে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করা হয়, সেই মসজিদেই এতেকাফ করতেই হবে। যেখানে পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করা হয় না, সেখানে এতেকাফ করা যাবে না। কাজে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 1 নম্বর গুণ হলো, যারাই এতেকাফ করবে তারা শবে কদরের রজনীটা পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। 1 নম্বর গুণ হলো শবে কদরের রজনী সে পাবে। 2 নম্বর হলো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, ইসলামের সীমানাতে সীমান্তর পাহারা দেওয়া অত্যন্ত গনিমতের কাজ, অত্যন্ত একটা দামি কাজ। যেই ব্যক্তি এতেকাফ করলো, সে যেন ইসলামের সীমানা পাহারাদারি করলো। আর এই ইসলামের সীমান্তর পাহারাদারি করার কারণে যেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিতেন, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন এতেকাফ করার কারণে তার বান্দার আমলনামায় দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ।